বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে তখন তার যাবতীয় কাজকর্মের সময় এবং সুযোগও শেষ হয়ে যায়, কিন্তু মানুষের তিনটি আমল জারি থাকে। মানুষের মৃত্যুর পরে তিন আমল জারি থাকে। কোনো মানুষ যদি সদাকাতুল জারিয়ার কাজ করে যায়, ওই সদাকাতুল জারিয়ার কাজ চালু থাকে। 2 নম্বর হলো, কোনো মানুষ যদি এলেম অর্জন করে, যে এলেম দ্বারা অন্য কোনো মানুষ উপকার লাভ করে, ওই এলেম দ্বারা ওই মানুষটি মৃত্যুর পরও ফল ভোগ করবে। 3 নম্বর হলো, কোনো মানুষ যদি মৃত্যুর পরে চরিত্রবান সন্তান, সৎ চরিত্রবান সন্তান যদি দুনিয়ায় রেখে যায়, আর ওই সন্তান যেন তার বাবা মার জন্য যদি দোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন।